হে বন্ধুরা, কেমন আছো সবাই? তা আশা করি সকলে খুবই ভালো আছো। আর আজকে আমি আমার লিডার বোর্ডটা দেখাই প্রথমে। আজকে আমার $28 সামথিং আমার প্রফিট হয়েছে আজকে। আজকের মতো আমার প্রফিট টার্গেট যেটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। That's why আমি আজকের মতো আমার ট্রেডিং সেশন ক্লোজ করে দিছি। আর তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও আপলোড করতেছি আজকে, যারা ট্রেডিংয়ে নতুন আসো বা যারা মার্কেট অ্যানালাইজ করতে পারো না, I mean মার্কেটে কিভাবে তোমরা Support লেভেল, রেজিস্ট্যান্স লেভেল এগুলা ক্রিয়েট করতে হয় কিভাবে, বা মার্কেট কিভাবে অ্যানালাইজ করতে হয়, তো ওই বিষয়টা নিয়ে আজকের আমার ভিডিওটা। যারা নতুন আসো, যারা মার্কেটে কিভাবে Support লেভেল বা রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট করতে হয় একদমই পারো না, তাদের জন্য একদম সিম্পলভাবে আমি দেখাবো তোমাদের। ওকে, আমি এখানে একটা হরিজন্টাল লাইন নিই, আচ্ছা সরি হরিজন্টাল না, আমি এখানে ট্রেড লাইন নেব আর একটা ট্রেড অ্যাঙ্গেল নেব। আচ্ছা দাঁড়াও, আচ্ছা ওকে, আমি একটা ট্রেড অ্যাঙ্গেল আর একটা ট্রেড লাইন নিয়ে নিছি। আমি জাস্ট আজকে তোমাদের Support লেভেল কীভাবে ক্রিয়েট করতে হয় মার্কেটে, যে একদম পারফেক্টলি একটা Support লেভেল কীভাবে ক্রিয়েট করতে হয়, জাস্ট এইটা আমি তোমাদের সিম্পলি বোঝাবো। কারণ একসাথে আমি দুই তিনটা বিষয় যদি বুঝাই তোমাদের, তোমরা ওইটা বুঝবা না। ওকে, তো এখানে দেখো আমি একটা ট্রেড লাইন নিয়ে নিছি, একটা একটু লম্বা করে নিই, দাঁড়াও। ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে পারফেক্ট। তো আমি এটা একটু থিকনেসটা একটু বাড়াই নিই, দাঁড়াও। আচ্ছা এখন একদম পারফেক্টলি হয়তো বোঝা যাইতেছে। তো এখন বুঝো যে মার্কেটে Support লেভেলটা কিভাবে ক্রিয়েট করতে হয়। আচ্ছা দেখো মার্কেট এইখানে কিন্তু দেখো প্রথমে একটা জায়গায় কিন্তু মার্কেট একটা লেভেলে এসে কি মার্কেট এখান থেকে আপে চলে গেছে, দেন উপরে গিয়ে আস্তে আস্তে করে মার্কেট আবার একটা জায়গায় এসে কিন্তু এখানে কিন্তু আবার রিট্রেসমেন্ট করে মার্কেট আবার উপরের দিক চলে গেছে। তো এই দুইটা লেভেলে যখন এসে মার্কেট রিসপেক্ট করছে আমার কি Support লেভেল, এটাকে বলে একটা Support লেভেল, এটাকে বলে Support লেভেল। তো দেখতেছো দ্বিতীয়বার যখন একটা মার্কেট এসে এখানে টাচ করে একটা Support লেভেল ক্রিয়েট করছে, দেখো তৃতীয় নম্বরে যে এখানে আসছে, তৃতীয় নম্বর যখন এটাকে এই লেভেলটাকে ব্রেক করবে, মনে রাখবা তৃতীয়বার, দেন ওইখানে একটা রিট্রেসমেন্টের জন্য একটা রেড, I mean যদি Support লেভেলে হয় রিট্রেসমেন্টের জন্য একটা গ্রিন ক্যান্ডেল হবে। আচ্ছা অন্য একটা পেয়ারে তোমাদের গিয়ে দেখাই দিছি, এই মার্কেটটা ভালো না, এটা কারণ লেভেল হচ্ছে না। আচ্ছা ওকে, তো এখানে আমি এখানে একটা তোমাদের কিভাবে Support লেভেলটা ক্রিয়েট করবা দেখাই দিছি। একটা ট্রেড লাইন নিয়ে নিছি। আচ্ছা ওকে দাঁড়াও, একটু থিকনেসটা বাড়াই নই আমি। আচ্ছা ওকে, একদম সিম্পল। মার্কেট এখানে কিন্তু একবার টাচ করছে একটা লেভেলে, এখানে রিট্রেসমেন্ট করে চলে গেছে। দ্বিতীয়বার এখানে দেখো রিট্রেসমেন্ট করে কিন্তু মার্কেট আপের দিকে যাইতেছে। এই মার্কেটটা প্রথমবার টাচ করছে একটা লেভেলে, দ্বিতীয়বার এখানে এসে টাচ করছে, তৃতীয়বার যখন মার্কেটটা আপ আপ যে এইখানে এসে এটাকে ব্রেক করবে, দেন এইখানে একটা রিট্রেসমেন্টের জন্য একটা কি কি ক্যান্ডেল হবে বলো তো? এখানে একটা যখন রেড রেড এসে এইখানে একটা ব্রেক আউট করবে, দেন এখানে একটা রিট্রেসমেন্টের জন্য গ্রিন ক্যান্ডেল হবে সাপোর্টের ক্ষেত্রে। আচ্ছা এইখানে, আচ্ছা এই মার্কেটে আমি আরেকটা তোমাদের নিয়ে দেখাইতেছি। আমি জাস্ট তিনটা মার্কেটে তোমাদের তিনটা কিভাবে Support লেভেল ক্রিয়েট করতে হয়। আচ্ছা একটু ফিটনেসটা বাড়াই নি আমি। দুইটা মার্কেট, এই যে এইটা আর একটা মার্কেট দেখছো, এটা কিন্তু একদম আর একটা মার্কেটে। এখানে মার্কেট এই যে দেখো একদম লাইভে কিভাবে রিট্রেসমেন্টের ট্রেড নিতে হয় দেখিয়ে। মার্কেট এখানে একবার টাচ করছে, দ্বিতীয়বার এখানে টাচ করছে, তৃতীয়বার যখন এই ধো আপে গিয়ে এটাকে ব্রেক আউট করছে, দেন একটা রিট্রেসমেন্টের জন্য কি গ্রিনে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। সিম্পল, জাস্ট সিম্পল ভাই। এই সিম্পল বিষয়টাকে আমরা অনেকে অনেক ডিফিকাল্টভাবে বোঝাই যে লেভেল ক্রিয়েট করা 100% শিওর করে লেভেল কীভাবে ক্রিয়েট করতে হয়, অনেক ঝামেলা বোঝায়। That's why আর কি ট্রেডিংকে আমরা অনেকটা ডিফিকাল্ট মনে করে ফেলি, কিন্তু এতটা ডিফিকাল্ট না, অনেক ইজি, বাট কেউ অত সহজ করে বোঝাতে চায় না। তো আশা করি আমি বুঝতে পারছো যে তোমরা মার্কেটে কিভাবে একটা Support লেভেল ক্রিয়েট করবা। আমি আজকে আর অন্য কোনো ভিডিও আমি অন্য কিছু দেখাবো না, জাস্ট তিনটা মার্কেটে আমি দেখছো সিম্পলি দেখালাম কিভাবে তোমরা Support লেভেলটা ক্রিয়েট করবা। আমি আগামী নেক্সট ভিডিওতে আমি তোমাদের রেজিস্ট্যান্ট লেভেল বা আর হ্যাঁ রেজিস্ট্যান্ট লেভেল কীভাবে ক্রিয়েট করতে ওইটা দেখাবো, কারণ একসাথে যদি দুই তিনটা জিনিস দেখাই তোমাদের, তোমরা ওই বিষয়টা বুঝবা না। আর আরেকটা বিষয় আমি কথা বলতে চাই, যারা ট্রেডিংয়ে নতুন আসতে চাইতেছো তাদের জন্য, যে ভাই আগে ট্রেডিং শিখো, 2-4 মাস 5 মাস 6 মাস তুমি আগে ট্রেডিং শেখো, ডেমোতে প্র্যাকটিস করো, দেন তোমরা ট্রেডিংয়ে আসো। ট্রেডিং সত্যি অনেক রিস্কি একটা জিনিস, হয়তো তোমার লাইফটাকে একদম সুন্দর করে একটা গড়ে দিবে, সাকসেসফুল মানুষ করে দেবে, অথবা তোমার লাইফটাকে শেষ করে দেবে। তো যদি তুমি প্রপার একটা নলেজ নিয়ে আসো ট্রেডিংয়ের থেকে, তুমি তোমার লাইফে অনেক কিছু করতে পারবা, এটা হলো বাস্তব কথা। আর আরেকটা বিষয় যে যারা পুরাতন অ্যাকাউন্ট আছে তোমরা চাইলে নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারো। নতুন অ্যাকাউন্ট খুললে একটা সুবিধা হয় কি, যে নতুন নতুন যে উইকেন্ডের যে অফারগুলো আসে 70% 80% যে অফারগুলো, ওইগুলা নেওয়া যায়। তোমরা জানো যে পুরাতন অ্যাকাউন্টে কিন্তু ওই এক অফারগুলো পাওয়া যায় না। তো চাইলে তোমরা নতুন করে অ্যাকাউন্ট খুলতে পারো। আর আমি লিঙ্ক দিয়ে রাখছি, যারা নতুন করে অ্যাকাউন্ট খুলতে যেতে খুলো, ডেমোতে প্র্যাকটিস করতে পারো। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।